এই মুহূর্তে একজনকে পাওয়া গেছে, তিন ঘন্টা খোঁজাখুঁজি করার পরে কিন্তু একজনকে পাওয়া গেছে। এটা পানি কত দূরে রে? জীবিত তো নাই, জীবিত আছে না? আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় তিন ঘন্টা খোঁজাখুঁজি করার পরে কিন্তু একজনের সন্ধান পাওয়া গেছে, আরেকজন কিন্তু এখনো নিখোঁজ আছে। আরেকজন নিখোঁজ, আরেকজন নিখোঁজ, আরেকজন কিন্তু নিখোঁজ আছে। একজনকে পাওয়া গেছে, আমরা দেখবো এখন উনি কি জীবিত আছে নাকি উনি মারা গেছে। উনি কে এখন হচ্ছে যে বৃদ্ধ মহিলাটা ওনাকে পাওয়া গেছে, বাচ্চাটাকে কিন্তু এখনো পাওয়া যায় নাই, তো ওনাকে ওনার অবস্থায় পাওয়া গেছে। আপনারা যারা আমার এই লাইভটি দেখতে পাচ্ছেন, এটার অবস্থানটা হচ্ছে কাঞ্চন নগর মানিকপুর, যে গর্জিয়া দুরুম খালটা আছে, এ কালে যে ঘটনাটা হয়েছিল আপনারা দেখতেই পাচ্ছেন। পাওয়া গেছে, ওনারা কিন্তু ধরে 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 করে নিয়ে যাইতেছে। ওই বাচ্চাটাকে এখনো পাওয়া যায় নাই। প্রায় প্রায় তিন ঘন্টার তিন ঘন্টা অপেক্ষা করার পর একজনকে একজনকে পাওয়া গেছে এখানে, আর আরেকজনকে কিন্তু এখনো এখনো ছাড়ে নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে অপেক্ষা করতেছে, আসলে দেখার চেষ্টা করতেছে মানুষগুলোকে আসলে পাওয়া যাবে কিনা। তো আলহামদুলিল্লাহ একজনকে পাওয়া গেছে, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে ওনাকে পাওয়া গেছে। তো ওনাকে হচ্ছে এখন নিয়ে গেছে ওনার বাড়িতে। এখন হচ্ছে যে ছয় ছয় থেকে সাত বছরের যে বাচ্চাটা ছিল, যে মেয়েটা ছিল, বাচ্চা মেয়ে, ওই মেয়েটাকে কিন্তু এখনো পাওয়া যায় নাই। পাওয়া গেছে, এই মুহূর্তে পাওয়া গেছে।
আলহামদুলিল্লাহ, অবশেষে যে মেয়েটাকে এতক্ষণ ধরে মানুষের খোঁজাখুঁজি করতেছে, অপেক্ষায় আছে যে দেখবে, সেই মেয়েটা এখন পাওয়া গেছে। তো এই ঘটনাটা হচ্ছে খুবই এক দুঃখজনক ঘটনা। আসলে আমরা যাচ্ছি হচ্ছে কাঞ্চনপুর হয়ে লক্ষ্মীছড়িতে, হঠাৎ বৃষ্টি আসে। বৃষ্টি আসার পর এক দোকানে বসি, ওইখানে বসে আমরা দুইজনে দুই কাপ চা খাচ্ছিলাম। তো ওই মুহূর্তে ওই দোকানদার আর কি এই বিষয়টা আমাদেরকে বলে যে কিছুক্ষণ আগে আমাদের এখানে এরকম একটা ঘটনা হয়েছে, আপনারা একটু যাই দেখেন।